ক্রিকেটে যাদের জুতা নষ্ট হয়, আজকে আমাদের এই ভিডিওটি সেই জুতা ছেঁড়া বা জুতা নষ্ট হওয়ার সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম, স্বাগত মল্লিক স্পোর্টসে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটি জুতা। এটা আমরা কেটে দেখাবো আপনাদের, আসলে কেন কাটবো সেটাও বলে দেবো। আমরা যারা ক্রিকেট খেলি নিশ্চয়ই জানি কিন্তু আমাদের জুতা বাম্পার, বিশেষ করে বাম্পার জুতা নষ্ট হয়, সেক্ষেত্রে কিভাবে আপনি এই সমাধান নিয়ে আসবেন। প্রথমে যেটা করতে হবে আপনাকে সুন্দর করে আপনার যে পায়ের যে বৃদ্ধা আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুলের একটা মাপ নেবেন। আমরা দেখেন আমরা মাপ নিয়েই কিন্তু রাখছি এবং এটা আমার জুতা সম্পূর্ণ নতুন নতুন জুতা। একটু দেখে নেন, আপনিও কিন্তু আপনার জুতাটা ঠিক এভাবেই কিন্তু যদি করে নেন আপনার জুতাটা কিন্তু নষ্ট কম হবে এবং যাকে দিয়ে করাবেন তাকেও যদি ভিডিওটা দেখান তাহলে সেও কিন্তু সহজেই কাজটি করতে পারবে। সবথেকে ভালো আপনি প্রথমে জুতা পায়ে দিয়ে আপনি আপনার পায়ের যে আঙ্গুলে একটা আনুমানিক একটা মাপ নিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ যে কারিগর, আমরা কিন্তু ইনাকে দিয়ে ফুটবলের বুট থেকে সেলাই করা থেকে শুরু করে ক্রিকেটের এগুলো কিন্তু এনার একজনের ধার দিয়ে করায়। আপনারা যদি আপনাদের পরিচিত কেউ থাকে যারা ফুটবলের বুট বা ক্রিকেটের জুতা সেলাই করতে অভ্যস্ত, তাদের থেকে কিন্তু সেলাই করে নিতে পারেন। দর্শক, আর একটু কথা বলে নিই, মল্লিক স্পোর্টস খেলাধুলা সামগ্রী বিক্রয় করে একটি প্রতিষ্ঠান। আপনার যদি স্পোর্টসের যে কোনো পণ্য যদি প্রয়োজন হয়ে থাকে আপনি কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি, এবং ভিডিওর নিচেও আমাদের ঠিকানা দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অনেক সুন্দর করে কিন্তু মানে একটা ফুটো যাকে বলে ছিদ্র, এটা নিচে আপনার কিন্তু অনেক ফাস্ট বোলার পায়ে দিয়ে দেখতেছি অ্যাকুরেট। কিন্তু আপনি যদি শুধু ফুটোটা যদি এভাবে করে রাখেন তাহলে সাইডের থেকে নষ্ট হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আমরা যে ছিদ্রটা করছি এই ছিদ্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটা এই ছিদ্রটা চারপাশে কিন্তু সেলাই করে দেওয়ার ব্যবস্থা করব। সেক্ষেত্রে আপনাকে একটু ভালো মানের সুতা ব্যবহার করতে হবে। যারা জুতার কাজ করেন তাদেরকে বলবেন এই সেম সুতাটা যেন তারা ইউজ করে। এই জুতাটা আপনার সাইডের যে আপনার কাপড়ের মতো বা ফেব্রিক্স যেটা থাকে ওটা কিন্তু খুলে যেতে পারে, এই জন্য আপনার আঠা ব্যবহার মোটেই করবেন না। আঠার ব্যবহার যদি করেন তাহলে কিন্তু দেখতে নোংরা হয়ে যাবে এবং ভালো দেখানো দেখা যাবে না আর কি। দর্শক, আপনার যদি স্পোর্টসের যে কোনো পণ্য যদি আপনি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে নিচে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর সমস্ত বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে তার নিপুণ মানে হাতে, দক্ষ হাতে একেবারে সুন্দরভাবে কাজ করতেছে। এখানে সেলাইটা আমরা যেভাবে দিছি আপনি কিন্তু সেমভাবে সেলাইটা দেবেন, কোনোভাবেই নিচে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিচের অংশটা কিন্তু ফাঁকা রাখছি, ওইখানে কিন্তু সেলাই দেই নাই, ওইখানে কিন্তু আপনারা সেলাই দিবেন না।
দেখেন একটু ফাস্ট করে দেখাচ্ছি আপনাদের। কমপ্লিট। মাথার দিকে একটু পুড়িয়ে দিবেন, না হলে সুতাটা আস্তে আস্তে তুলো তুলো হয়ে যাবে। দেখেন আমাদের জুতা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন সবাইকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা করে রাখবেন। দেখেন এখন কিন্তু জুতাটা নষ্ট হওয়ার কোনো রকমই সুযোগ নাই, কারণ যাদের ল্যান্ডিংয়ের অবস্থা ভালো থাকে না তাদের কিন্তু এটাই হয়ে থাকে।